প্রকৃতির ছোঁয়ায় নিজের হাতে গড়া এক টুকরো সমুদ্র, একটা পাল, একটা ঝিনুক আর অফুরন্ত ভালোবাসার স্মৃতি জড়িয়ে আছে আমার এই নেকলেসে। সমুদ্রের নীরবতা আর প্রকৃতির সৌন্দর্য সবসময় লুকিয়ে থাকে সহজের ভেতরে, আর সেই প্রকৃতির সৌন্দর্যকে আমি রূপ দিয়েছি আমার নেকলেসে। কারণ সত্যিকারের সৌন্দর্য জাঁকজমকে নয়, এটি থাকে সাধারণের মাঝে। ঝিনুকের আরো একটি ভিডিও অলরেডি আমি আগেই আপলোড করে দিয়েছি, তবে এইটা একটু ভিন্ন এবং বানানো খুব সহজ। তাহলে অপেক্ষা কিসের, চলেন শুরু করি এই সুন্দর ও সহজ প্রকল্প। তেমন কিছুই লাগবে না, একটা ঝিনুক আর একটা হোয়াইট পালই যথেষ্ট। আমি প্রথমে ঝিনুকটা মাঝ বরাবর ছিদ্র করে নিছি, কারণ পালটা সেট করবো এজন্য। এরপর একটা স্ট্রং সুতা দিয়ে পালটা লক করে দিলাম আর কিছুটা একসাথে রেখে সুতাটা ঝিনুকের ভিতর দিয়ে আবার টাইট করে বেঁধে দিলাম। আমি জানি না কতটা বোঝাতে পারছি, ভিডিওটা দেখে নিন, না হলে কিছুই বোঝা যাবে না। এরপর একটা চেন যোগ করলেই হয়ে গেল এক টুকরো সমুদ্র। প্রকৃতির সৌন্দর্যকে নিজের কাছে ধরে রাখার মধ্যে রয়েছে আলাদা অনুভূতি। কার চোখে কেমন জানি না, তবে আমার চোখে আমি সবসময় সেরা। নিজের বানানো জিনিসে নিজেকে একটু বিশেষ মনে হয়, কারণ এতে থাকে নিজের পরিশ্রম আর কিছু না বলা গল্প।